তোর কি সমস্যা? এলাকার মধ্যে বাটপারি করে এলাকার মানছে বুঝবো। তুই তোর কামে যা, যা।
কথাটা কইল কি? হ্যাঁ, বাটপারে পোলা না, বড় হইলে হালায় আর বড় বাটপার হইব।
আলা এ না খা। আচ্ছা খাই, খাইতে দে, বিল তো আর গাড়ি উঠামু, কোনো টেনশন নাই।
আব্বা, আমার কিছু টাকা লাগবো, টাকা দাও।
আব্বা কারে টেয়া দাও, টেয়া চাইলে পাওয়া যায় না। এই বেটা, তুই আমার ফোলা, আমার তো ভাবতেই লজ্জা লাগে। আমি কেমনে চলি এটা দেওয়াস না?
টেহা কইতে দিবা মানে, আর তুমি কইতে চলো মানে? প্যান্ট শার্ট গেঞ্জি মেঞ্জি সব একবারে ঠিক মতন ঝাক্কাস ভাবে পরো।
হ পরি, তাতে তোর কি, তুইও কিনা বর্গা।
হ কিনলাম, কিনতে গেলে যে টেহাটা লাগে, এ টেহাটা দিব কেডা? তুমি না আমি? বাপ কেডা, তুমি না আমি?
বাপ আজকে তো আমি তোর আব্বা না, তুই আমার আব্বা। নিজেরটা দেয়া কিনা লগা, যা যা যা, যা, আমার কাছে টেয়া নাই।
তোমার মাথাটা গেছে, ডাক্তার দেখাও।
তোর মাথা গেছে বেটা।
আই লিটন, খারা কথা আছে। আরে বেড়া, এই যে ফারুক ভাইরে কতটি টাকা দিছি বুঝছস, হ্যাঁ আর কোনো হুদিসই নাই, আমার টাকা দিলে কই জানি গায়েব হয়ে গেছে।
হিমেলে করে হুনতাছি হিমেলি দি মাকুমা।
কি কোন ভাই, শেষ পর্যন্ত আপনার লগে বাটপারি এটা করলো। আসলে কি ভাই, হ্যাঁ একটা বাটপারি।
হ রে ভাই, ঠিকই কইছস, আমি মানুষ চিনতে ভুল করছি। আচ্ছা তাহলে থাক, তাহলে জায়গা ভাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যান। এই বেড়া কই যাইতেছস?
বুঝলাম না কি রে ভাই, কইলেই তো খারাই, এত ধাক্কা মক্কা দিয়ে খাড়া করান লাগে?
কিরে, তোর বাবা তো পুরা এলাকা বাটপারি করে বড়াই এলাইছে। তোর বাপের কি মূল ব্যবসায়ী বাটপারি করা?
তোর কি সমস্যা? তোর লাগে কি আমার বাবা বাটপারি করছে? তোর কি সমস্যা? এলাকার মধ্যে বাটপারি করে এলাকার মানছে বুঝবো। তুই তোর কামে যা, যা।
কথাটা কইল কি? হ্যাঁ, বাটপারে পোলা না, বড় হইলে হালায় আর বড় বাটপার হইব।
মামা তুমি আমার চিনো না?
হ্যাঁ দেখি তো আপনার এলাকায়।
মামা বাংতি রাখা তো নাই, একটা কাজ করো, সন্ধ্যার সময় জাহাঙ্গীর দোকান থেকে লয়ে যেও। তো ভাড়া কত হইছে?
ভাড়া 80 টাকা।
আচ্ছা যাও তাহলে, লয়ে যাও জাহাঙ্গীর দোকান থেকে। হ্যাঁ
বাটপাড়ি করলো নাকি আমার লগে?
মামুন দোস্ত কেমন আছোস?
এই তো, তোর কি অবস্থা?
আছি দোস্ত ভালোই। ব্যাপার হলো মনে মনে আমি দোস্ত তোরে খুঁজতে আসছিলাম।
কেন?
দোস্ত তুই তো আমার সবই জানোস, আমার মালয়েশিয়ার কাজটা কিন্তু হয়ে গেছে গা, সব কিছু কমপ্লিট। এখন হয়তো আমার বিলটা হইতে সামনের সপ্তাহ একখানে কিছু টাকা দেওয়া লাগবো। টাকা আছে 8 লাখ, আর 2 লাখ হলে 10 লাখ মিলিয়ে দিতে পারতাম। তুই কি আমার দিতে পারবি 2 লাখ টাকা?
আরে কি কস তুই, 2 লাখ টাকা আমি কই পাবো?
আরে দোস্ত তুই ব্যাপারটা বুঝতেছস না, আমার কতগুলো টাকাই বক। এখন যদি তুই আমার 2 লাখ টাকা দেস, লাগলে আমি টাকা পেলে তুই 10 লাখ নিলি, সমস্যা কি?
টাকাটা কি আজকেই লাগবো, কালকে নিলে হইব?
এখন দিলে যদিও ভালো হইতো। একটা কাম কর, যদিও এখন আনস নাই, সন্ধ্যার সময় ওই যে জাহাঙ্গীর দোকানে লই আইস, ওদিকে দেখা হইব, চাও খামো আড্ডাও দেবো। হ্যাঁ বন্ধু যাই গা তাহলে।
যাক মামা, তোমারে 2 লাখ দিয়া তোমার তো 10 লাখ নিমু, কাম বাড়ি দিলাম। ওকে।
কিরে কি অবস্থা?
অবস্থা তো ভালো, কিন্তু তুই এমন শুরু করছিস কি লিগা?
আরে বেড়া ফোন কিনমু, ফোন দামি ফোন কিনমু, কিন্তু আব্বার 15,000 টাকা নিছি বুঝছোস, আর 3,000 টাকা লাগে। ইমন আমার 3,000 টাকা দে তো। তোতে না আমি জানি তুই গরিব, তুই দে।
আচ্ছা ফোন কিনবি ভালো কথা, তুই ফোন কিনলে আমরাও একটু বাঁচি। আচ্ছা তরে যে আমি টাকা দিমু, তুই আমারে ক আমার টাকা কবে ব্যাক দিবি? কারণ আমার টাকাগুলো কিন্তু কষ্টের টাকা, বুঝছস? টিউশনির টাকা তো।
হাই রে বেড়া, টাকা ব্যাগ দেওয়ার কথা কস, আমরা কি এলাকা ছেড়া পলা যামুগা তো 3,000 টাকা লেগা? কত মানুষের 3,000 টাকা দিয়া থুয়ে দিছি, ওই মানুষের তো কোনো খবর নাই বুঝোস নাই। এর লিগা তোর তাই আর কি চাইছি, এখন দিলে দে আর না দিলে না কইরা দে।
আরে বেটা তুই রাগ হইতেছিস কি লিগা? আচ্ছা এই ল, দেখছস বেটা কত কষ্টের টাকা, দেখ কত সেফটি ভাবে রাহি। 3000 টাকা আছে, গইনা ল।
আরে গোনা লাগে না, আমগো আধা টাকা এলে আমরা এমনি বুঝা জায়গা। আচ্ছা থাক তোর, আমি জায়গা।
ইমন, তুই জ্বরে টাকাটা দিলি, হয়তো বন্ধু বান্ধব মানুষ লেগা ওর সামনে কিছু কইতে পারলাম না। ওই 1.5 বছর আগে আমার তো 600 টাকা নিছে, এখনো তো দেওয়ার কোনো খবর নাই। আর তুই জ্বর এখন টাকাটা দিলি, তুই এই টাকার আশা ছেড়ে দে, কারণ আর বাপে এলাকার নাম করা বাটপার, বাটপারের ঘরে হইছেও বাটপার।
কস কি মামা, তুই আমারে এই কথাটা আগে কইতে পারলি না? আমার 3000 টাকা, আল্লাহ।
আরে বেটা, এটি কি বন্ধু বান্ধবের সামনে কওয়া যায়? আচ্ছা যা হয়েছে বাদ দে, চলায় জায়গা।
আলা এ না খা, আচ্ছা খাই, খাইতে দে, বিল তো আর গাড়ি উঠামু, কোনো টেনশন নাই। আয়ো
দোস্ত, টাকা লইছি তো।
আনছস আনছস দে।
এই লো টাকা লো।
2 লাখ ঠিক আছে?
হ পুরো টাকা আছে 2 লাখ।
মামা তুই এই টাকা পয়সা টেনশন করিস না, কিন্তু 2 লাখ দিছস তো, হয়তো আগামী সোমবার বা মঙ্গলবার টাকা আয়া পড়বো। তুই 10 লাখ দিয়ে যে কোনো ব্যবসা করতে পারবি, তোর জন্ম তখন দিস, ভাই বন্ধু মানুষ না, বুঝছিস না?
ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
মামা আমার তাড়া আছে, আমি জায়গা হন। হ্যাঁ মামা থাক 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 থাক, বিলটা দিয়ে দিস মামা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
থাক থাক মামা, গেলাম, আল্লাহ হাফেজ।
হালার টাকাও নিল, খাইলো খাইলো, আবার বিলও দিতে কয়ে গেল। জাহাঙ্গীরটা চাঁদা তো।
এই মামুন ভাই, এই ফারুক ভাইরে দেখছেন?
হ দেখছি তো, এই মাত্র চা সিগারেট গায়ে বেরোলো এখান থেকে। কে কি হইছে?
কি হইছে আর কি কমু ভাই, হ্যাঁ রে এত ভালো জানতাম, টাকা দিছি মিয়া 3 মাস হয়ে গেছে গা। হ্যাঁ এত মিডা মিডা কথা কয়ে টাকাটি লইলো, এখন হ্যাঁ ধরাছো আর বাইরে মিয়া, কোন তো কেমনটা লাগে ভাই।
কি কোন না কোন ভাই, কয় টাকা দিছেন?
টাকা কি কম মিয়া, হাতে কি আরে খুঁজতাছি, 5-5টা লাখ টাকা দিছি আরে। ভাওতাবাজি কইরা এখন আর কোনো খোঁজই নাই হ্যাঁ।
আয় হারে কাম সারছে রে।